আলহামদুলিল্লাহ ফাইনালি বিয়েটা হয়েই গেল। আর এই বিয়ের মুহূর্তটা পুরোটা সময় আমরা সবাই এত পরিমাণ আনন্দ করছি, এটা আমার জন্য সব থেকে অনেক বড় পাওয়া। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, আমি নওশিন, welcome সবাইকে বিয়ের ব্লগে। আশা করি আল্লাহর রহমতে আমার সকল আপু ভাইরা যে যেখানে আছো অনেক ভালো আছো। ফাইনালি সবার জন্য ছোট করে বিয়ের ভিডিওটা নিয়েই আসলাম। যদিও আসলে বিয়ের সময় হয় কি অনেক বেশি আনন্দ করতেছিলাম, আসলে ওরকমভাবে ফুটেজ নেওয়া হয় নাই। ফাইনালি আমরা ছেলেপক্ষ চলে গেলাম বিয়ের দিন হচ্ছে বউকে আনার জন্য। আর এদিক দিয়ে বর হচ্ছে ঘোড়ার গাড়ি দিয়ে আসছে। আর এখানে আমার একমাত্র দুলাভাই ছিল, মানে আমি দুলাভাইয়ের একমাত্র শালি, একটু তো ফান করবোই। আর যারা যারা গায়ে হলুদের ভিডিওটা দেখছো, আমাকে হাসি খুশি দেখে আমি অনেক বেশি কমেন্ট পাইছি যে আপু তোমাকে হাসি খুশি দেখলে ভাল লাগে, তুমি শরীরের একটু যত্ন নিও। ইনশাল্লাহ আমি চেষ্টা করব শরীরের যত্ন নেওয়ার জন্য, ভালো থাকার জন্য, নিজেকে ভালো রাখার জন্য। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে গেটের মধ্যে ছেলেকে আংটি দিয়ে হচ্ছে বরণ করলো তার শ্বশুরবাড়ি থেকে। আর গেট তো আটকায় দিছে যে গেটে অনেকগুলো টাকা দিতে হবে। তো এখানে ছিল আংটির পর্ব, ফুল আর আংটি দিয়ে কিন্তু বরণ করা শেষ। আর আমাদের এদিক দিয়ে গেট দিয়ে ঢুকতে দিচ্ছে না। আমরা ভাবি আপু দুলাভাই যারা ছিলাম বসে আছে, আর আমাদের জন্য এখানে ঝাল শরবত ঝাল মিষ্টি রেডি করে রাখছিল। এই সময়টা সত্যি অনেক বেশি ভালো লাগতেছিল। আর আমরাও হচ্ছে বেশিক্ষণ লেট করি নাই, বর হচ্ছে তার জায়গা থেকে গেটে তারা যেটা ডিমান্ড করছে দিয়ে দিছে। হ্যাঁ, আমরা কিন্তু অনেক টাকা গেটে দিছি, হ্যাঁ একদম কম দিছি ব্যাপারটা এরকম না। আর এই দিক দিয়ে হচ্ছে বরের শালা যারা, তাকে মিষ্টি খাওয়াচ্ছিল, কিন্তু মিষ্টির মধ্যে ছিল ঝাল। আর আমাদের সবাইকে হচ্ছে ফুল দিয়ে welcome করে নিচ্ছিল। আমরা গেট দিয়ে সবাই যাচ্ছিলাম, সামনে ছিল হচ্ছে দুলাভাই, তারপর হচ্ছে আমার ফ্রেন্ড তৌসিব। আর হ্যাঁ, অনেকেই কমেন্ট করছো যে আপু তোমার সাথে তোমার ফ্রেন্ডের চেহারা অনেকটা মিল আছে। ও যেমন আমার ফ্রেন্ড তেমনি হচ্ছে আমার কাজিনও হয়ে গেছে, তো ফেসের একটু মিল থাকাটা ব্যাপার, ভাই বোন ভাই বোন লাগে। তো এদিক দিয়ে হচ্ছে বরের খাবার দিছে ডালার মধ্যে। আর তোমরা জানো আমি খুব বেশি খাইতে পারি না, তো আমি দুলাভাইয়ের সাথে ফান করতেছিলাম যে ভাইয়া আমরা এই ডালাটা শেষ করে ফেলবো, মানে এখানে আস্ত একটা খাসি, তারপর অনেক কিছু দেওয়া ছিল। যদিও আমি খুব খেতে পারি না, কিন্তু বিয়েতে কিন্তু আমি সত্যি খাবার খাইছি। বিয়ে বাড়ির খাবার অনেক মজা ছিল। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ, খাওয়া দাওয়ার পর্ব যখন শেষ, এদিক দিয়ে হচ্ছে জামাইকে আটকায় রাখছে তার শালা শালিরা, হাত ধোয়াবে। আর হাত ধোয়ানোর সময় তাদের ডিমান্ড ছিল অনেক টাকা। তো আমরা বলছি ঠিক আছে, হাত ধোয়াইতে থাকুক। বিয়েতে এই ব্যাপারগুলো অনেক বেশি ভালো লাগে। কিন্তু মজার একটা ব্যাপার কি জানো, মেয়ের বাড়ির কেউ কিন্তু জামাইয়ের জুতাটা লুকাইতে পারে নাই। এটা ছিল আমাদের কাছে খুবই একটা মজার ব্যাপার, কারণ বরের জুতা তো হচ্ছে চুরি করে তার শালিরা শালারা, তো এটা হয় নাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ফাইনালি হচ্ছে বিয়ের পর্বটা শুরু হয়ে যায়। সবাই দোয়া করবেন আমার ফ্রেন্ডের জন্য। আমি মন থেকে সবসময় অনেক দোয়া করি, আল্লাহ ওকে অনেক ভালো রাখুক। তো এই মুহূর্তটা সবার জীবনে সব থেকে সুন্দর একটা মুহূর্ত। আর আলহামদুলিল্লাহ ছেলের বাড়ি মেয়ের বাড়ি সবাই অনেক খুশি ছিল, আমরা সবাই অনেক খুশি।
তো সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমার ফ্রেন্ডের বিবাহিত জীবন অনেক সুন্দর রাখে, সুখের থাকে, তারা পরিবার পরিজন সবাই যেন হ্যাপি থাকে। ফাইনালি দুজনকে এক করতে পারছি, আমাদের কাছে অনেক ভালো লাগতেছিল। নতুন সদস্য, নতুন বউ, আমার কাছে খুব ভালো লাগতেছিল। বউ এত ফ্রেন্ডলি, মানে আমাকে এত ভালোবাসা দিছে, মানে আমি ফ্রেন্ডের সাথে ফ্রেন্ডের ওয়াইফকে পাইছি, মানে একটা বোন পাইছি। একটা হলুদের দিন থেকে বিয়ের শেষ অবধি পর্যন্ত মানে আমি কি বলবো, এত ভালোবাসা পাইছি আমার বোনের থেকে। প্রত্যেকটা মানুষই খুবই ভালো, খুবই পজিটিভ মাইন্ডের। আমি মন থেকে দোয়া করি যে আমার ফ্রেন্ড, ফ্রেন্ডের বউ, পরিবার পরিজন নিয়ে সবাই অনেক ভালো থাকুক। আর বিয়ে শেষ আলহামদুলিল্লাহ, তারপর আমরা বউকে নিয়ে চলে আসছি ছেলের বাড়িতে। যদিও মাঝের অনেক ফুটেজ নেওয়া হয় নাই, পরের দিন রিসিপশন ছিল। আর পুরাটা সময় হচ্ছে আমি নতুন বউয়ের সাথে এত সুন্দর মুহূর্ত পার করছি, মানে একটা বোন পাইছি, আমার ছোট্ট একটা বোন। আর এই খুশির মুহূর্তগুলো একটু একটু করে ফ্রেমবন্দি করে রেখে দিছি। আর বিয়ের প্রোগ্রাম শেষ করে যখন আমি ঢাকায় ব্যাক করি, আমি প্রত্যেকটা মানুষকে এত পরিমাণ মিস করতেছিলাম। ফ্যামিলির প্রত্যেকটা পার্সন মানুষগুলো আমার খুবই ক্লোজ আপন। আর এই দিক দিয়ে যে হাজব্যান্ড ওয়াইফ তারা কিন্তু খাওয়াই দিচ্ছে, দেখেন মাশাআল্লাহ বললেন কিন্তু সবাই, দুজনকে অনেক বেশি সুন্দর লাগতেছে। আর এই হচ্ছে আমার আরেকটা ছোট ভাই, ও আমার অনেক আপন, রক্তের ভাইয়ের থেকেও বেশি আপন। ও আমার হাসি খুশির কারণ। আমি ঢাকায় ব্যাক করার সময় ও এত পরিমাণ কান্নাকাটি করছে, আমার খুব মন খারাপ হয়ে গেছে। প্রত্যেকটা মানুষকে আমি খুব মিস করছি। আসলে ওই যে কথায় থাকে না, মানুষ যেখানে ভালোবাসা মায়া পায় সেখানে আটকায় যায়, আমার ক্ষেত্রেও সেটা হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।